প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে ঘুরে ঘুরে হয়তো সারা বিশ্ব দেখাতে পারবো না, কিন্তু আমার দেশের যে মাটিতে, দেশের গ্রাম বাংলার যে বিষয়গুলো, এগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট তাড়াইল থানার যে দামিয়া বাজারে গ্রামে যে হাঁসের হ্যাচারি, ডিম থেকে কিভাবে আপনার বাচ্চা ফোটে, এটা আপনাদেরকে দেখানো হবে। আপনার নামটা কি ভাইজান?
আমার নাম জয়।
জয়। আর আপনার এই মালিকের নাম কি?
আমার মালিকের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল খালেক।
আব্দুল খালেক ভাইয়ের হ্যাচারি অনেক বড় হ্যাচারি। এখন এই ভাইটি আমাকে দেখাবে যে আপনার কিভাবে আপনারা দেখেন তুষ পদ্ধতির মাধ্যমে আপনার বাচ্চা ফোটানো হয়। এটা আপনার প্রথম দিন আইনা আপনার কোথায় রাখেন এইভাবে? ওই যে আপনার সাইডেতে তুষ দেওয়া হয়েছে, যে বলেন একটু বলেন।
প্রথম দিন, জি, প্রথম দিন আমরা বাইরে করি, রোদ লাগাই, রৌদ্র লাগাই, রৌদ্র লাগাই, তারপরে পুটলা বাঁধি, 40টা করে পুটলা মধ্যে দিই, পুটলা মধ্যে দিয়া তারপরে চোঙের ভিতরে আইনে থুই, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে চোঙের ভিতরে থুইলে পরে 3 ঘন্টা পরে পরে
চেঞ্জ করে দেওয়া হয়
এক চোঙে তাকে ডিম, আরেক চোঙে তাকে হারিকেন, এক চোঙে থেকে আরেক চোঙে চেঞ্জ করে দেওয়া হয় 3 ঘন্টা পর পরে, ঠিক আছে।
হারিকেন। আচ্ছা আচ্ছা, এইভাবে আপনার 28 দিন পর্যন্ত কাজ,
না না না, এভাবে আমরা 15 দিন পর্যন্ত রাখি, ঠিক আছে।
15 দিন। তাহলে এখানে আনুমানিক কয়টা পোটলা আছে, কয়টা ডিম আছে এটার মধ্যে আনুমানিক?
এনা আছে 16 পুটলা।
16 পোটলা। আর ওই পাশে হলো আপনার হারিকেন না?
জি,
এইখান থেকে এই হারিকেনের এই তাপটা এখানেও আসে এবং এই ডিমগুলা এই তাপটার মধ্যে আবার এখান থেকে এখানে ট্রান্সফার করে 3 ঘন্টা পর পর।
3 ঘন্টা পর পর
thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সারি সারি ডিম, হাজারো হাজারো ডিম আপনার দেখা, এখানে লাইট একটু কম, আপনার দেখা শেষ করানো যাবে না। অনেক ডিম এখান থেকে অলরেডি আপনার যে বাচ্চা এই মাত্র প্রস্ফুটিত হচ্ছে, আপনাদের খুবই চমৎকার। এইগুলো আবার ওইখান থেকে আপনার এই যে ইয়ে তুষ পদ্ধতি থেকে এখান থেকে আর না পারে কি আপনার যেটাকে বলা হয় তা আলাদা কাপড় দিয়ে আবার তাপ দিচ্ছেন। হ্যাঁ, এটার উপরে যে ল্যাব, যেটা ল্যাব বিছায় রাখেন।
কাপড় দিয়ে দাম। জি,
এখন এগুলো ফুটানোর সময় হয়েছে, হয়তো বা আজকে এবং কালকের মধ্যে সব কয়টা ফুটে যাবে না?
কালকের মধ্যে সব করে দেবো।
একদম সবে মাত্র প্রস্ফুটিত হচ্ছে, দেখেন কত সুন্দর মাত্র ডিম থেকে বার হইতেছে। অত্যন্ত ভালো লাগলো আপনার এই হ্যাচারিটা। এটা আপনার লোকেশন বলে দেন।
লোকেশন দামিহা বাজার,
দামিয়া বাজার সংলগ্ন
দামিহা বাজার সংলগ্ন ভূমি অফিসের পিছনে।
ভূমি অফিসের পিছনে। কাজগুলো অবশ্যই একটু পরিশ্রমের কাজ। এটা তো আপনার ইনকিউবেটর
ইনকিউবেটর আছে এখন আপাতত বন্ধ, কারেন্ট থাকা।
বন্ধ। এটা আমি দেখছি যে গত বছর আপনার চালু রাখছিলেন না?
জি জি,
তো আপনারা মনে হয় ওই এটা চায়না থেকে অনেক দামি মেশিন এগুলো।
চায়না থেকে।
হ্যাঁ, এখানে টোটালে কয়টা, 4টা নাকি 6টা মেশিন?
জি, 6টা।
এক একটার দাম কত হবে এই মেশিনগুলো?
যে আমার মালিককে বলতে পারবে, এটা তো সঠিক আমি জানি না।
তো যাই হোক, মানে আপনারা সেই আগের পদ্ধতিতে আবার সেই তুষ পদ্ধতি চলে গেছেন।
চলে গেছে।
আবার সেই তুষ পদ্ধতিতে চলে গেছেন।
জি।
মানে পার্সেন্টেজের দিক থেকে আপনার ওই সিস্টেমটাতে বাচ্চা বেশি ফুটে, এই জন্য তারা সে আগের পদ্ধতিতে চলে গেছে। ইনকিউবেটর তারা চায়না থেকে আনছিল, সেই ইনকিউবেটরে হয়তো বাচ্চার মানে যে পার্সেন্ট ফুটার যে পার্সেন্টেজ সেটা হয়তো কম, এই জন্য তারা আগের পদ্ধতিতেই সেই ওল্ড মডেল যে পদ্ধতি, হ্যারিকেন পদ্ধতিতে ওনারা চলে গেছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।